আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি শিলং থেকে চেরাপুঞ্জি। শিলং থেকে চেরাপুঞ্জি যাওয়ার রাস্তাটা একটু খারাপ, কারণ এখানে পাহাড় কেটে নতুনভাবে রাস্তা বানানো হচ্ছে।
ডাউকির রাস্তা ডবল খারাপ,
ও
এখানে তো তাও একটু ঘাস ফাস করে করেছে কিছু।
চেরাপুঞ্জি এক্সপ্লোর করার জন্যে আমরা শিলং থেকে যে কাকুর গাড়ি বুক করেছিলাম উনি ছিলেন একজন অসমিয়া। ওনার সঙ্গে আমরা সারা রাস্তা গল্প করছিলাম। গল্প করতে করতে আমরা পৌঁছে যাই একটি ভিউ পয়েন্টের কাছে। সেখানে আমাদের গাড়িটি কিছুক্ষণের জন্য দাঁড় করানো হয়েছিল এবং আমরা সেখানে কিছু সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ নিয়েছিলাম এবং আমাদের কয়েকটা ফটো ক্লিক করেছিলাম।
দেখো, এখান থেকে দেখো দেখো।
তারপর আবার আমরা যাত্রা শুরু করলাম চেরাপুঞ্জির উদ্দেশ্যে। এখানে ব্যাকগ্রাউন্ডে তোমরা যে মিউজিকটি শুনতে পাচ্ছ সেটা বাংলাদেশ এফএম। এখানে কাকু আমাদের এক্সপ্লেন করছিলেন আমরা চেরাপুঞ্জিতে কোথায় কোথায় ঘুরবো, কতক্ষণ টাইম লাগবে এগুলোই।
ওই ওই অ্যাডভার্টাইজটা দেওয়া নতুন, দেখো সব জায়গায় এটার অ্যাডভার্টাইজ আছে।
গার্ডেন অফ
হ্যাঁ, এটা জল যতটুকু দেখছো এর ডবল ডবল জল পাবে। এটা উইন্টারে একদম মানে ডিসেম্বর জানুয়ারির ফটো।
এটা সরকার থেকে অ্যাড দিয়েছে ওটা।
হ্যাঁ, এটা আসার দিন দেখা দেবো, যে যখন যেই দিন রিটার্ন হবো এই স্পটটা আসার সময় দেখো।
হ্যাঁ।
গার্ডেন অফ ক্যাব যদি তোমরা করো তাহলে গার্ডেন অফ ক্যাবের সময় লাগবে অনেক।
এখন আমরা ফার্স্ট যে ভিউ পয়েন্টটিতে যাব সেটি হচ্ছে গার্ডেন অফ কেভ। আমরা খুব সকাল সকাল বেরিয়ে পড়েছি আজকে। কাকু বললেন খুব সকাল সকাল গেলে সেখানে নাকি ভিড় কম হয়। গার্ডেন অফ কেভে টোটাল বারোটি ভিউ পয়েন্ট রয়েছে।
গাড়ি,
তার মধ্যে রয়েছে কয়েকটি waterfall, natural rock formation, bamboo bridge, natural medicinal water যেটাকে স্থানীয় লোকজন উম দাবাই বলে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো হাওয়ার সঙ্গে উঠছে, দৌড়ছে, মেঘ দৌড়ে, কুয়াশা দৌড়ে না, সেম কুয়াশার মতো কিন্তু এটা দৌড়ে।
আমরা এখন ঢুকছি গার্ডেন অফ কেভের মধ্যে। এখানে ঢোকার জন্যে পার পার্সন একশো টাকা করে টিকিট নিয়েছে। তৎকালীন ব্রিটিশ শাসনকালে খাসি উপজাতির লোকজন এটিকে হাইডিং প্লেস হিসেবে ব্যবহার করত। আমরা এখন ঢুকছি কেভের মধ্যে। আমরা খুব সকাল সকাল এখানে পৌঁছে গেছিলাম, তাই লোকজন কম ছিল, ভিড়টা কম ছিল। আমার তো একটু ভয় করছিল ভেতরে ঢুকতে, জায়গাটা শুনশান। গিয়ে দেখতে পেলাম এখানে একটি ওয়াটারফল।
এদিকে নাকি?
জলের সঙ্গে কিছুক্ষণ খেলা করে কয়েকটি ফটো ক্লিক করে আমরা ওখান থেকে চলে গেলাম, কারণ আরও কয়েকটি ভিউ পয়েন্ট আছে যেগুলি আমাদের ঘুরে ঘুরে দেখতে হবে। আমরা এখন আবার যাচ্ছি কেভের মধ্যে দিয়ে। রাস্তাটি ছিল সংকীর্ণ এবং শুনশান, ওপর থেকে ফোঁটা ফোঁটা জল পড়ছে। এখানে অনেক জায়গা রয়েছে ঘুরে ঘুরে দেখার জন্যে। আমরা সবগুলোই ঘুরেছিলাম, কিন্তু ভিডিও ক্লিপ নিতে পারিনি। এখানে রয়েছে আরও একটি ওয়াটারফল, এটি গার্ডেন অফ কেভের মধ্যেই রয়েছে। এখানে জল এত ক্রিস্টাল ক্লিয়ার, দেখে ইচ্ছে করবে এখানে সুইমিং করি, কিন্তু আমরা সুইমিং করিনি। তোমরা এখানে চাইলে সুইমিং করতে পারো, এখানে লাইফ জ্যাকেটও পাওয়া যায়। রাস্তায় চলতে চলতে সুন্দর একটা ভিউ দেখে আমাদের গাড়ি আবারও থেমে যায়। এখানে আমরা এই ভিডিও ক্লিপটি নিয়েছিলাম। এরপর আমরা পৌঁছে গেলাম ইকো পার্কে। ইকো পার্কে যখন পৌঁছেছিলাম চারিদিকে মেঘে ঢাকা ছিল, কিছুই দেখা যাচ্ছিল না। কিছুক্ষণ ওয়েট করার পর আমরা এই ভিউটি দেখতে পাই। এখান থেকে নাকি বাংলাদেশ দেখা যায়। চারিদিক মেঘে ঢাকা থাকায় আমরা বাংলাদেশ দেখতে পাইনি। এখানে কিছুক্ষণ আমরা ওয়েট করছিলাম কখন মেঘগুলো সরে যাবে এবং আমরা ভিউ দেখতে পাবো। এখানে যে জলস্রোতটি দেখছো সেটি ইকো পার্কের মধ্যে দিয়ে গিয়ে যেখানে পড়েছে সেখানে একটি ওয়াটারফল সৃষ্টি করেছে এবং সেই ওয়াটারফলটি হচ্ছে সেভেন সিস্টার ওয়াটারফলের মধ্যে একটি। এখন আমরা এখানে ভিডিও বানাচ্ছিলাম ইনস্টাগ্রাম রিলসের জন্য, যেটি আমি অলরেডি ইনস্টাগ্রামে আপলোড করে দিয়েছি। এরপর আমরা দুজনে ইকো পার্কে কিছুক্ষণ হাঁটলাম এবং চারিদিকের ভিউ এনজয় করলাম। এখান থেকে আমরা যাব মসমাই কেভে। এখন আমরা পৌঁছে গেছি মৌসমাই কেভে। মৌসমাই কেভে ঢোকার জন্যে প্রথমে এই সিঁড়িটি দিয়ে উপরে উঠে যেতে হবে।
এখন আমরা ঢুকছি কেভের মধ্যে। ভেতরটা কিছুটা অন্ধকার, মাঝে মাঝে লাইট লাগানো আছে। এই কেভে ঢোকার পুরো ভিডিওটি আমি বানাতে পারিনি, কয়েকটি ছোট ছোট ক্লিপ নিয়েছিলাম, কারণ ভেতরে কিছু জায়গা আছে যেগুলি এত সংকীর্ণ যেখানে মোবাইল নিয়ে ভিডিও বানানো খুবই প্রবলেমের হচ্ছিল, কারণ আমাদের কাছে কোনো ট্রাইপড ছিল না।
হ্যাঁ, তোমাকে একটু, তোমাকে নিয়ে একটু কিছু হবে না। অনেকটা বড় কেভ তো।
আজকে আমরা চেরাপুঞ্জিতে থাকবো। পাহাড়ের মাঝে একটি হোমস্টেতে গিয়ে আমরা উঠেছিলাম। হোমস্টেতে কিছুক্ষণ রেস্ট করার পরে আমরা বেরিয়ে পড়ি হেঁটে হেঁটে।
চলো কোথাও বসবো।
এখন আমরা যাব সেভেন সিস্টার ওয়াটারফল দেখতে। যেতে যেতে রাস্তায় এমন একটা ভিউ পেয়ে আমরা এখানে থেমে গেছিলাম। এখানে কিছুক্ষণ বসার জন্য প্ল্যান করছিলাম, কিন্তু আমরা বসিনি। চারিদিকে এত সুন্দর ভিউ দেখে ভালোও লাগছিল, কিন্তু কিছুটা ভয়ও লাগছিল, কারণ চারিদিকে কোনো মানুষ ছিল না, পুরো শুনশান জায়গাটা। এখানে আমরা দুজনই ছিলাম। কিছুক্ষণ হেঁটে হেঁটে আসার পর আমরা এখন পৌঁছে গেছি সেভেন সিস্টার ওয়াটারফলে। এখন সেভেন সিস্টার ওয়াটারফলের ভিউটা খুব ভালো দেখা যাচ্ছে, কারণ মেঘগুলো সরে গেছে, আকাশটা অনেকটা ক্লিয়ার। সেভেন সিস্টার ওয়াটারফলটি ইস্ট খাসি হিলে অবস্থিত।
মেঘ।
এর লোকাল নেম হচ্ছে নৌসিংথিয়ান ফলস। মৌসমাই গ্রামের পাশে রয়েছে বলে এটিকে মৌসমাই ফলসও বলা হয়। সেভেন সিস্টার ওয়াটারফল ভিজিটের সব থেকে বেস্ট টাইম হচ্ছে মনসুন, তখন জলের পরিমাণটা অনেকটাই বেশি থাকে। এখানে আমরা কিছুক্ষণ বসেছিলাম এবং চারিদিকের ভিউ এনজয় করছিলাম। বসে থাকতে থাকতেই হঠাৎ করে মেঘ এসে চারপাশটা পুরো ঢেকে দিল। এখন প্রায় সন্ধে হয়ে এসেছে। আমরা পাহাড়ি রাস্তায় হাঁটছিলাম এবং আমরা নিজেদের মধ্যে আলোচনা করছিলাম, ইস যদি পাহাড়ে সারা জীবন থেকে যেতে পারতাম। যেতে যেতে সন্ধ্যা হয়ে এসেছিল। আমার মনে হচ্ছিল আমরা ভুল রাস্তায় যাচ্ছি, কিন্তু আমরা শেষ পর্যন্ত হোমস্টেতে পৌঁছে গেছিলাম।